আমাদের নাই, মানে নাকানি চোবানি কাজের জন্য।
একটু সংক্ষেপে যদি এটা বলে দিতেন।
কি জানতে আপনি প্রশ্ন করেন?
মূলত হলো এই যে বন্যার্তদের জন্য আপনারা যে ত্রাণ সংগ্রহ করছেন, এইটা নিয়ে হলো আপনার কতটুকু ত্রাণ সংগ্রহ হয়েছে এবং আপনাদের পদক্ষেপগুলো কি কি?
ধন্যবাদ আপনাকে। আস সুন্নাহ ফাউন্ডেশন তরফ থেকে আমরা দেশের যেই কোনো দুর্যোগে বা সাধারণ পরিস্থিতিতেও সেবামূলক কাজ করার জন্য আমরা এগিয়ে আসি। সর্বস্তরের সাধারণ মানুষ যে সহায়তা দিয়ে থাকেন সেটাকে আমরা মানুষের কাছে পৌঁছে দিই এবং আমাদের যথাযথ নিয়ম অনুযায়ী আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ক্রয় করার পর সেটা আবার সোশ্যাল মিডিয়াতে আমরা পুঙ্খানুপুঙ্খ হিসাব দিই। এছাড়া বছর শেষে তো প্রথম শ্রেণীর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আমরা ইয়ে করি। আমরা এই বছর বন্যার একেবারে শুরুতেই আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা ব্যাপকভাবে ত্রাণ কার্যক্রম চালাবো। আমাদের আজকে পর্যন্ত যে ত্রাণ সামগ্রী কেনা হয়েছে সেটা হলো প্রায় সাতশো টন, সাতশো টন মাল সামগ্রী কেনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতি মুহূর্তে মুহূর্তে মাল আনলোড হচ্ছে। আনলোড হওয়া মালগুলোকে এখানে প্যাকেজিং করে সেটা আমরা পৌঁছে দিচ্ছি দূরবর্তী এলাকায়। আজকে সকালে আমাদের দুই লরি মাল গেছে, গতকালকে সরি পরশু সন্ধ্যায় তিন লরি মাল গেছে, আর আজকে আরো পাঁচটা গাড়ি যাচ্ছে। এভাবে সারাক্ষণই মাল আমরা পাঠাচ্ছি। এর মধ্যে রাস্তাঘাটে অসুবিধার কারণে কিছু কিছু মাল পৌঁছাতে দেরি হচ্ছে। আজকে দুই লরি মাল আমরা মহিপালে যে সেনা ক্যাম্প আছে সেখানে হ্যান্ড ওভার করেছি, ওনারা সেখানে ইয়ের মাধ্যমে হেলিকপ্টারের মাধ্যমে রিমোট এরিয়াতে পৌঁছে দিচ্ছেন। তো এটা হলো আমাদের প্রাথমিক পর্যায়ে কাজ। ইনশাআল্লাহ ত্রাণ তৎপরতা একেবারে মানুষের পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত আমাদের চলবে। এরপর আমরা দ্বিতীয় ধাপে, প্রথম ধাপে আমরা শুকনা খাবার দিচ্ছি, দুই কেজি করে খেজুর, দুই কেজি চিড়া, এক কেজি চিনি, এক কেজি লবণ, এগুলো আমরা দিচ্ছি। লবণ এবং চিনি দেওয়ার উদ্দেশ্য স্যালাইন বানায় যাতে মানুষ খেতে পারে, সেই সাথে বিশুদ্ধ পানি, এগুলো আমরা আপাতত দিচ্ছি। একটু পানি টান ধরলেই সাথে সাথে আমরা অলরেডি প্যাকেট রেডি হয়ে যাচ্ছে আমাদের দ্বিতীয় শেডে। এখানে একটা শেডে কাজ চলছে, ওদিকে আরেকটা বড় শেডে কাজ চলছে। ওখান থেকে আমরা দশ কেজি চাল, দুই কেজি মসুর ডাল, দুই লিটার সয়াবিন তেল, এক লিটার এক কেজি লবণ, এগুলো আমরা দিচ্ছি এক একটা ফ্যামিলিকে। এই জিনিসগুলো যখন আমরা পৌঁছায় দিব পানি একটু শুকানোর পর, তখন মানুষের রান্না করে খাওয়ার মতো পরিবেশ তৈরি হবে। এরপরে তৃতীয় ধাপে আমরা পঁচিশ কেজি করে চাউলের বস্তা দিব, দেখি কত মানুষকে দেওয়া যায়। আমরা গত বাইশের বন্যায় ঠিক একইভাবে কাজ করেছি। চতুর্থ ধাপ এবং সর্বশেষ ধাপে আমরা এই বছর প্ল্যান করেছি চার হাজার মানুষকে আহ চারবান করে টিন এবং নগদ অর্থ সহায়তা পুনর্বাসন কাজের জন্য আমরা দিব। এই চারটা লেয়ারে আমরা কাজ করছি। আর আলহামদুলিল্লাহ আমাদের সেবামূলক কাজে স্বেচ্ছাসেবা দেওয়ার জন্য হাজার হাজার মানুষ এসেছেন। সকাল থেকে এখানে হাজার হাজার মানুষ ছিল, এখন কিছুটা কমেছে, তাও আমাদের এখানে একটা কাজ চলছে, ওখানে বড় শেডে কাজ চলছে, ফেনীতে আমাদের কাজ চলছে, তিন জায়গায় কাজ চলছে। এই পুরো দমে যে কাজ চলছে, এটা আমরা আশা করছি যে যদি যথাযথ আমরা করতে পারি, হয়তো আমাদের শেষ পর্যন্ত পনেরোশো থেকে দুই হাজার টন পর্যন্ত চলে যেতে পারে। সাতশো টন এখন আমাদের বলতে পারেন যে কেনা শেষ, এটার প্রস্তুতির কাজ চলছে। ইনশাআল্লাহ আমাদের বন্যার্ত ভাই বোনরা কেউই অন্তত কেউ খাবার কষ্টে যেন না থাকে এবং ঘরবাড়ি যারা হারিয়েছেন তারা আমার যেন মাথা গোঁজার একটা ঠাঁই যেন পান, এই জন্য আমাদের শেষ মানে ঘামের ফোঁটা পর্যন্ত আমরা ঝরাবো এবং আমাদের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা চেষ্টা করবো।
আ, হুজুর, আ, অনেকে আসলে একটা জিনিস বলছে যে শিশুদের জন্য।
নিয়ে আমরা সেগুলো সুনামগঞ্জে আমি নিজে হাতে পশুদের জন্য ভুসি বিতরণ করেছি। আর এই বছর আমাদের আজকে সকালে দুই লরি মাল চলে গেছে মহিপালে, সেখানে আমরা সাত হাজার দুইশো প্লাস প্যাকেট দিয়েছি। এর ভিতরে প্রত্যেক প্যাকেটেই দুধ ছিল, গুঁড়া দুধ ছিল বাচ্চাদের খাবারের জন্য। তো বাচ্চাদের খাবার।